আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আয়োজনে থাকছে জুলাই গণ অভ্যুত্থানের 30টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। চলুন শেষের বেলায় কিছু প্রশ্নের উত্তর জেনে আসি MDM Job News-এর সাথে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠনটি গঠন করা হয় কবে? সঠিক উত্তর হবে 1 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কবে? সঠিক উত্তর হবে 1 জুলাই 2024। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহলের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কবে? সঠিক উত্তর হবে 1 জুলাই 2024। আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কবে? সঠিক উত্তর হবে 6 জুলাই 2024। বাংলা ব্লকেডে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা কত তারিখে? সঠিক উত্তর হবে 7 জুলাই 2024। সরকারি চাকরিতে সব গ্রেড অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের জন্য দাবি জানায় শিক্ষার্থীরা কত তারিখে? 8 জুলাই 2024। আন্দোলনকারীদের পক্ষ থেকে সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কবে? সঠিক উত্তর হবে 9 জুলাই 2024। সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে নবম থেকে 13তম গ্রেডে কোটার বিষয়ে পক্ষগুলোকে 4 সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেয় আপিল বিভাগ কত তারিখে? সঠিক উত্তর হবে 10 জুলাই 2024। কোটা সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবরোধ করেন কত তারিখে? সঠিক উত্তর হবে 12 জুলাই 2024। আন্দোলনকারীরা সব গ্রেডে কোটার অযৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন। সঠিক উত্তর হবে 13 জুলাই 2024। আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে গণপথ যাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়? সঠিক উত্তর হবে 14 জুলাই 2024। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগ কর্মীরা কত তারিখে? সঠিক উত্তর হবে 15 জুলাই 2024।
কোটা সংস্কার আন্দোলনে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 16 জুলাই 2024। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘোষণা করে কত তারিখে? সঠিক উত্তর হবে 17 জুলাই 2024 তারিখে। Bangladesh university of professional BUP এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কত তারিখে? সঠিক উত্তর হবে 18 জুলাই 2024। আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 18 জুলাই 2024 তারিখে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা 9 দফা দাবি পেশ করে কত তারিখে? সঠিক উত্তর হবে 19 জুলাই 2024 তারিখে। দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন ও সাধারণ ছুটি ঘোষণা করা হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 20 জুলাই 2024 তারিখে। কোটা পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালত প্রদান করে কবে? সঠিক উত্তর হবে 21 জুলাই 2024। সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 25 জুলাই 2024। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহকে গোয়েন্দা শাখার ডিবি হেফাজতে নেয় কত তারিখে? সঠিক উত্তর হবে 27 জুলাই 2024। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে পুলিশ ব্ল্যাক রেইড অভিযান পরিচালনা করে 27 জুলাই 2024। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কত তারিখে? সঠিক উত্তর হবে 30 জুলাই 2024 তারিখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেন? সঠিক উত্তর হবে 31 জুলাই 2024 তারিখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি পালন করে কত তারিখে? সঠিক উত্তর হবে 1 আগস্ট 2024 তারিখে। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 1 আগস্ট 2024। শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালন এবং শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদের সামিল হন সর্বস্তরের মানুষ কত তারিখে? সঠিক উত্তর হবে 2 আগস্ট 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে সরকারের পদত্যাগের এক দফা এক দাবি পেশ করেন? সঠিক উত্তর হবে 3 আগস্ট 2024। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের জামায়াত হন শিক্ষার্থী সহ হাজারো জনতা কত তারিখে? সঠিক উত্তর হবে 3 আগস্ট 2024।
সবশেষে থাকছে জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতন ঘটে কত তারিখে? সঠিক উত্তর হবে 5 আগস্ট 2024। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।